নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো এখন বাজে প্রায় 11টা 11:30টার সময়, মানে চান করার সময় ঠিক। তো আমি হচ্ছে সকাল থেকে মানে ভ্লগটা আজকে স্টার্ট করতে পারিনি, প্রচণ্ড কাজের মধ্যে ছিলাম। আর হচ্ছে ওই বাকুলের কাজটা সেরে মুড়ি টুড়ি খেয়ে এই বাকুলকে চলে এসেছিলাম। আর এসেই হচ্ছে ঘরদোর মানে টুকটাক পরিষ্কার করে আর ছেলেকে স্নান টান করিয়ে আর এই যে বসে পড়েছি আইসক্রিম খেতে। মানে প্রচণ্ড গরম পড়েছে, তো এই গরমে মানে ঠান্ডা ঠান্ডা শুধু কিছু খেতে ইচ্ছে করছে। তো সচরাচর আমি মানে ঠান্ডা লেগে যাওয়ার ভয়ে মানে আইসক্রিমটা অ্যাভয়েড করেই চলি, মানে খেতে চাই না। তো আজকে মন চাইলো যে মানে আইসক্রিম খাই। তো একটা লোক এসেছিলো, ওই লোকটা মানে প্রত্যেক দিনই প্রায়ই আসে আমাদের এই পাড়ায় গিয়ে আইসক্রিম বিক্রি করতে। তো আমি অন্যান্য দিন কিনে খাই না, আর ভাবলাম যে আজকে খাই, যাই হোক হবে, মানে ঠান্ডা লাগুক আর যাই হোক আইসক্রিম আমি আজকে খাবোই। তো এই জন্য বসে পড়েছি আমি এখন আইসক্রিম খেতে। আইসক্রিমটা খেয়ে তারপর আমি স্নান করব। আর শুধু আমি একা খাচ্ছি না, আমার সাথে আছে আমার হচ্ছে ননদ, ছোটো দেওর, আমার ছেলে, মানে চারজন আমরা চার রকম কালারের আইসক্রিম নিয়ে বসে পড়েছি খেতে। তো চলো দেখো আমরা কিভাবে আইসক্রিম খাচ্ছি। আর হচ্ছে আমি বছরের এই প্রথম এই বছর মানে আইসক্রিম খেলাম। এর আগে আমি মানে বরফের আইসক্রিম খাইনি, মানে এমনি চকোবার টকোবার খেয়েছি বা কাপ আইসক্রিম এইসব আইসক্রিম খেয়েছি, হ্যাঁ, কিন্তু বরফের আইসক্রিম খাইনি, এই প্রথম এই বছর খাচ্ছি। আর হচ্ছে এই যে আমার ভয়েস মানে সাথে যে একটা গানটের সাউন্ড আপনারা পাচ্ছেন, বলেছিলাম না যে আমাদের পুজো, তো সেই পুজোরই মাইক বাজছে। আর আমি এই মানে পুজোর ইয়েতেই ভিডিওটা এডিটিং করছিলাম, ভয়েস ওভারটা দিচ্ছিলাম, মানে এত মাইকের সাউন্ড যে মানে কিছুতেই মানে মাইকের সাউন্ড আটকানো যায়নি। তো যাই হোক, তো চলো আমার সাথে তোমরা এখন ভিডিওটা দেখো। তারপর আইসক্রিম খাওয়াটা কমপ্লিট করে আমি স্নান করে নিয়েছিলাম, আর স্নান টান করে ফ্রেশ ট্রেশ হয়েও গেছি। আর এই যে আমার ছেলেকে নিয়ে বেরিয়ে পড়েছি এই বাকুলকে, মানে দুপুরে লাঞ্চ করব বলে। তো এত রোদের তাপ যে মানে মাথায় একটা ওড়না ঢাকা নিয়ে যাচ্ছিলাম, এক হাতে ক্যামেরা আর এক হাতে ছেলেকে কোলে করে নিয়ে যাচ্ছি। তো সেই দেখলাম যে গেট করাতে আমার মানে ছোটো দেওর আর আমার সেজো কাকু দাঁড়িয়ে আছে, মনে হচ্ছে ওর পটি পেয়েছে, মানে ছোটো দেওরের, সেই জন্য পটি করাতে নিয়ে যাবে বলে গেট করাতে দাঁড়িয়ে ছিল। আর আমি গেটটা খুলেই ভেতরে ঢুকলাম। তো ভাত টাত খাবো এবার। আর ভাত খাওয়ার ভিডিও টিডিও আমি কিছু শ্যুট করিনি। আর ভাত টাত খেয়ে সোজা চলে এসেছিলাম এই বাকুলকে, এসে মানে শুয়ে পড়েছিলাম, আর কোনো ভিডিও করা হয়নি।
তারপর একবারেই দুপুর মানে বিকেল হয়ে গেছিলো, তো বিকেলে ঘুম থেকে উঠে আমার ছেলে যে খামারে খেলা করছিল তারই একটু ভিডিও করে নিয়েছিলাম। আর আমাদের মানে নতুন ধান উঠেছে, তো মেশিনে কাটা হয়েছে, সেই ধানটা একটু রোদে শুকনো হচ্ছিলো। আর সেই মানে মেলা ছিল, তো সেইখানেই মানে ওরা তিনজনে মিলে খেলা করেছিল। তো বন্ধুরা, এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ততক্ষণ দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।